এই মাতৃসম্মেলন আয়োজন করেছেন। শ্রাবণ মাস, সবার ঘরে ঘরে আমরা শ্রাবণ মাসে বড় মাকে নিয়ে, ঠাকুরকে নিয়ে আমরা পরিক্রমা করছি। আজকে কাকিমা আয়োজন করেছেন। এই আয়োজনটা হলো আমাদের কিছু শেখার জন্য। এখানে আসলে আমরা অনেক কিছু শিখতে পারি। এই যে সব মায়েরা বললেন তাদের উপলব্ধির কথা, সত্যি শুনে খুব ভালো লাগে যে আমরা ঠাকুরকে ধরে আমরা সবাই ভালো আছি। এই যে সবাই বলছে আমি বড় মার মতো হতে পারবো না, হতে পারবো না, কিন্তু না পারাটাই আমার দুঃখ। বড় মা যেভাবে শিখিয়ে গেছেন, ঠাকুর যেভাবে শিখিয়েছেন, সেইটা আমাদের চেষ্টা করতে হবে। আমরা যদি মনে ভেবে নিই আমি পারবো না, তাহলে আমি কোনোদিনই পারবো না, কিন্তু আমাকে চেষ্টা করতে হবে। সেই যে নারী নীতি সত্যানুসরণে যা যা লেখা আছে, ঠাকুর নিজে হাতে যে সত্যানুসরণ লিখে গেছেন, নারী নীতি লিখেছেন, সেইগুলো আমাদের পড়ে আমাদের নিজেদের জীবনকে চরিত্রগত করতে হবে। আমরা করলাম আর ভুলে গেলাম, কিছুই লাভ নেই। পড়ে পড়ে আমাদের সেগুলোকে নিজের জীবনে আমাদের সেগুলোকে নিজের জীবনে আমাকে উপলব্ধি করতে হবে। না কিছু হলেও তো আমি পারবো। আজকে কিছু হয়তো আমরা অনেক পুণ্য করেছি বলে আজকে ঠাকুরের চরণ ধরতে পেরেছি। কাকিমা বললেন যে আজকে উপলব্ধির কথা বলতে, সত্যি আমার জীবনে আজকে ঠাকুর যদি আমি না ধরতাম, তা আমি আজকে এখানে দাঁড়িয়ে আমি কথা বলতে পারতাম না। আজকে আমার জীবনের ওপর দিয়ে যা যা ঝড় বয়ে গেছে, সেই ঝড় যে কিভাবে ঠাকুর আমাকে সামলে দিয়ে আমাকে আজকে এখানে দাঁড় করিয়ে রেখেছেন, ঠাকুরের দয়া ছাড়া এটা সম্ভব হতোই না। আমি যখন ঠাকুরকে ধরেছি তখন আমি কিছুই জানতাম না। আমিও এই যে তারিণী মা বললেন যে কোনো সৎসঙ্গ যেতাম না কিছু না, আমিও তাই করতাম, কোনোদিন কোথাও যাইনি। ওই ইষ্টভীতি করতে হয়, ঋত্বিক দাদা বলে দিয়েছেন ইষ্টভীতি করতে হয়, ইষ্টভীতি করি আর ওই ইষ্টভীতি জমা দিই, তাও অর্ধেক দিন জমা দিতে পারি না, ইনমটারের মন্দিরে 9টার মধ্যে যেতে হবে, তাও আমি যেতে পারতাম না, অর্ধেক সময় জমাই দিতে পারতাম। যাই হোক, ঠাকুর দেখছেন যে এরা তো ভদ্রকালীর মায়েরা সবাই আমাকে নিয়ে কিছু জানছেও না, কিছু করছেও না। তাই ঠাকুর নিজে স্বয়ং কাকুর মাধ্যমে, কাকুর কাছে আচার্যদেবের মাধ্যমে এই কেন্দ্রকে স্থাপন করার জন্য আদেশ দিলেন। তো সেই আদেশকে আমাদের সকলকেই পালন করা দরকার। আমরা যদি সবাই মিলে যদি এই আশীর্বাদকে আমরা যদি মাথায় নিয়ে না চলি, তাহলে আমরা ঠাকুরকে অপমান করব। ঠাকুরকে অপমান করলে আমরা কি ভালো থাকবো? ভালো থাকবো না। আমাদের যেখানেই যেখানে অনুষ্ঠান হোক না কেন, যাব। যেদিন ভদ্রকালী কেন্দ্রের অনুষ্ঠান থাকবে, সবাই আমরা মায়েরা দাদারা চেষ্টা করব সেখানে উপস্থিত থাকার। অন্য জায়গায় না গিয়ে আমি এখানে আমার কেন্দ্রকে আমি সেখানে উপস্থিত থেকে কেন্দ্রকে আমি আরও সুন্দরময়, সুন্দর থেকে সুন্দরময় করে আমরা তুলব। এটাই আমাদের সবার প্রতিজ্ঞা করা উচিত যে আমরা যেখানে আশীর্বাদ পেয়েছি ঠাকুরের, সেই আশীর্বাদকে আমরা মাথায় নিয়ে যেন চলতে পারি। আমরা বলি এক, করি আর এক, তাই আমাদের ঘরে ঘরে এত অশান্তি। ঠাকুরকে যদি নিয়ে ধরে আমরা যদি চলতে পারতাম, আমি যদি যতটুকু পারি ততটুকু চলার চেষ্টা করি, এইভাবেই যেন আমরা সবাই চেষ্টা করি যে ঠাকুরকে নিয়ে চলার। ঠাকুর তো দয়া করেন, সবসময় আমাদের দিকে হাত বাড়িয়ে আছেন, আমরাই তার দিকে হাত বাড়াতে পারছি না, আমরা তাকে ধরতে পারছি না। ধরছি, যদি কোনো কিছু হয় তখন ছেড়ে দিচ্ছি, ঠাকুর নেই, কিন্তু না, তখনও তাকে আঁকড়ে ধরে থাকতে হবে। আঁকড়ে ধরে আকুতিতে কেঁদে কেঁদে তার কাছে নিবেদন করতে হবে, ঠাকুর তুমি আছো, তুমি আছো, তুমি আছো, তুমি আমার বুকে আছো, তুমি আমার ঘরে আছো, তুমি আমার পুরো শরীরে আছো। এইভাবে যদি আমরা ঠাকুরকে নিজের শরীরের মধ্যে, নিজের মনের মধ্যে, এই মন্দিরে, মন মন্দিরে যদি আমি স্থাপন করতে পারি, তাহলে আমার জীবন সুন্দর হবেই হবে। এইভাবে যেন আমরা চলতে পারি। আগামী বুধবার বড়মার জন্মদিন, আমরা যেন সবাই মিলে সুন্দরভাবে বড়মার জন্মদিন পালন করতে পারি। আমরা তো এর জন্মদিন, ওর জন্মদিন সব জায়গায় যাই, বড়মার জন্মদিন সবাইকে বলবেন যে চলো আমার বড়মার জন্মদিন, চলো তোমরা সবাই চলো। সবাইকে বারবার করে বলবেন চলো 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 আমার বড়মার জন্মদিন, আমার বড়মার জন্মদিন। দেখবেন বলতে বলতে সেই মানুষগুলো নিশ্চয়ই আসবে। আমরা সবাই মিলে আনন্দের সাগরে ভেসে যাব। এইভাবেই যেন আমরা চলতে পারি, Bhadrakali Satsang কেন্দ্রকে আরও সুন্দর থেকে সুন্দরতম করতে পারি। ঠাকুরকে মাথায় নিয়ে আমি সবার মঙ্গল কামনা ঠাকুরের আতুল চরণে প্রার্থনা করি। জয় গুরু।
জয় গুরু।